নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করার চেষ্টা করব সেটি হচ্ছে বৃশ্চিক। বৃশ্চিকের বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি তাদের অষ্টমে বৃহস্পতি, যে বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি, যে বৃহস্পতি আপনার পঞ্চম পতি, তিনি অষ্টমে আছেন। টেনশন যে নেই একেবারে এটা বলবো না, কিছু কিছু ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে টেনশন, যথেষ্ট পরিমাণে চিন্তা, দুর্ভাবনা, এগুলো আপনার কিন্তু কনস্ট্যান্টলি কনস্ট্যান্টলি চলছে। কিন্তু একটা কথা আপনি ভেবে দেখুন, কোথাও যেন গিয়ে একটা পরিবর্তনের হাতছানি আমরা এক্সপেক্ট করছি, যে পরিবর্তন হয়তো আমাদের আগেই হওয়া উচিত ছিল, যে পরিবর্তনের হয়তো অপেক্ষা করে আমরা দীর্ঘদিন ধরে বসে আছি, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই পরিবর্তন হওয়ার প্রবাবিলিটি কিন্তু ধীরে ধীরে বাড়ছে। আর একদম সিম্পলভাবে যদি বলতে হয়, আমি আপনাকে জানিয়ে রাখি, যারা পরিবর্তনের চেষ্টা করছেন, যে কোনো ধরনের পরিবর্তন করে বেটার কিছু করার চেষ্টা করছেন, তারা কিন্তু ভালো ফলাফলই পাবে। এই বছরটা আপনাদের সত্যিই ভালো। আর এই যে তেরো তারিখ থেকে, তেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে আঠারোই জুন দু হাজার ছাব্বিশ, তিনশো নয় দিন দশ মাস পাঁচ দিনের একটি ট্রানজিট আপনারা পেতে চলেছেন। এই ট্রানজিট কিন্তু আপনাদের মোর অর লেস ভালো প্রভাব দেবে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই ট্রানজিটে প্রথম যে জায়গাটা আমরা দেখতে পারবো, রিলেশনশিপ রিলেটেড প্রবলেমটা কিন্তু অনেকটা মিটে যাবে। অনেকের রিলেশনশিপ রিলেটেড প্রবলেম প্রচুর, সব রকম প্রবলেম সমাধান করতে পারছেন, কিন্তু খেয়াল করে দেখুন রিলেশনশিপ রিলেটেড প্রবলেম আপনার সমাধান হচ্ছে না। বারবার রিলেশনশিপ রিলেটেড বিভিন্ন রকম ইস্যুস আপনার চলে আসছে। এর আগে সম্পর্ক ছিল, সেখানে ডিস্টারবেন্স আসে, তারপরে যাকে বিশ্বাস করেছিলেন, যাকে বিশ্বাস করে পথ চলছিলেন, হঠাৎ করে দেখলেন সেই মানুষটি আর বিশ্বাসযোগ্য নেই, সেই মানুষটির সাথে আর সম্পর্কটা অতটা ভালো জায়গায় নেই, নানা রকম নেগেটিভিটির জায়গা তৈরি হয়ে গেছে। আমি মনে করি যাদের এই ধরনের জায়গা তৈরি হয়ে গিয়েছে, এই ধরনের অবস্টকলের মধ্যে যারা পড়ে গেছেন, তারা ভালো প্রভাব পাবেন। অনেকটাই অশান্তি মুক্ত হয়ে তারা কিন্তু পথ চলতে পারবেন। এমনিতে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কিছু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স ছিল, যে সম্পর্ক থেকে আপনারা অনেকেই বেরিয়ে এসছেন, কিন্তু এত কিছু বেরিয়ে আসার পরও অনেকেই কিন্তু পুরোপুরি বেরোতে পারেননি। অনেকেই কিন্তু বেরোনোর চেষ্টা করেও পুরোপুরি বেরিয়ে নতুন কিছু পরিকল্পনা তৈরি করতে পারেননি। তো যাদের এরকম একটা ডিস্টারবেন্স আছে, এত রকম পরিকল্পনা করার পরও ভালো একটা মার্গে পৌঁছতে পারেননি, এত রকম পরিকল্পনা করার পরও যারা অশান্তি ফ্রি হতে পারেননি, তারা কিন্তু ভালো প্রভাব পাবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সম্পর্কের প্রতিস্থাপন হবে, পুনরায় সম্পর্কটা ঠিকঠাক জায়গায় আসবে। দীর্ঘদিন ধরে একজনকে পছন্দ, কিন্তু কোনো কারণে আপনি বলতে পারেননি, কোনো কারণে তার সাথে সম্পর্কটা আপনার ঠিকঠাক জায়গায় আসেনি, অনেক রকম চেষ্টা করার পরও আপনি দেখছেন আপনার সম্পর্কের জায়গাটা ঠিকঠাক হচ্ছে না। যারা এরকম একটা স্ট্রাগলের মধ্যে আছেন, দীর্ঘমেয়াদী চেষ্টা করার পরও সম্পর্ক কোনোভাবেই ঠিক করতে পারছেন না, তারা কিন্তু পজিটিভ ফলাফল পাবেন। সম্পর্ক রিলেটেড বিষয় তারা কিন্তু ধনাত্মক ফলাফল পাবেন। সন্তান রিলেটেড বিষয়ে কিন্তু ধনাত্মক ফলাফল পাবেন। অনেকের দীর্ঘদিনের গ্লানি যে সন্তান আসছে না, অনেক মা অনেক বোন যারা আছেন তারা অত্যন্তভাবে চিন্তায় আছেন যে না সন্তান আসছে না, সন্তানের জায়গাটা খুব একটা পজিটিভ হচ্ছে না। অনেক রকম চেষ্টা করছেন যাতে সন্তানের জায়গাটাকে একটা ঠিকঠাক মার্গে নিয়ে আসা যায়, কিন্তু আলটিমেটলি পারছেন না। তাদের কিন্তু গ্রোথ বা অপরচুনিটিস বাড়বে। সন্তান রিলেটেড বিষয়ে প্রসপ্যারিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং সেটা ভেরি সুন। এবং এই যে দশ মাস পাঁচ দিনের একটি ট্রানজিট, যে সময়টিকে আমরা এতটা ভালো মনে করছি, তার তো একটা সঙ্গত কারণ আছে। বৃহস্পতি নিজের নক্ষত্রে যাবেন, বৃহস্পতি সেই নক্ষত্রটিতে যাবেন যে নক্ষত্রের দেবতা হচ্ছেন মাতা অদিতি। তাহলে বুঝে নিতে হবে এই ট্রানজিট সর্বতোভাবে কিন্তু আপনাকে ভালো প্রভাব দেবে। এই ট্রানজিট কিন্তু সর্বতোভাবে আপনাকে ডেভেলপমেন্টের জায়গা তৈরি করবে। এই ট্রানজিট কিন্তু সর্বতোভাবে আপনাকে সাপোর্ট করার চেষ্টা করবে। অনেক ক্ষেত্রে আমরা এমন কিছু ট্রানজিট দেখি যে ট্রানজিটগুলো অত্যন্ত আশা সঞ্চয়ক, আশা প্রোভাইড করে। আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা এমন ট্রানজিট দেখি যে ট্রানজিটগুলো খুব একটা সুবিধাজনক নয়। তবে এখানে মাথায় রাখতে হবে, যাদের রাশি হচ্ছে বৃশ্চিক, তারা কিন্তু এই ট্রানজিটের খুব ভালো ফল পাবেন। হারানো অর্থ ইভেন ফেরত পাওয়া যেতে পারে। যে একটা অর্থনৈতিক বিকাশ হচ্ছিল না, অর্থনৈতিক ক্ষেত্রের একটা নানা রকমের অসুবিধার জায়গা ছিল, যত রকমভাবে আর্থিক বেনিফিটেড করার চেষ্টা করছেন হচ্ছে না, কর্জ বা দেনা মিটছে না, একটা আর্থিক নেগেটিভ ভাইবসের মধ্যে থাকতে হচ্ছে, অনেক রকমভাবে আর্থিক জটিলতাটা বারবার হচ্ছে, কিভাবে আর্থিক জটিলতাটা ম্যানেজ করবেন বুঝতে পারছেন না, এরকম জটিলতা যাদের, যে না অর্থ আসছে না, বা কারোর কাছে হয়তো আপনি কোনো অর্থ পান কিন্তু সে আপনাকে অর্থ দিতে চাইছে না, মানে সব জায়গাতেই না একটা প্রবলেম। আপনি অর্থ পান কিন্তু অর্থ দিচ্ছে না। আপনি তাকে একটা সময় হয়তো ধার দিয়েছিলেন, আপনি হয়তো একটা সময় তাকে সহযোগিতা করেছিলেন, কিন্তু সেই মানুষটি আপনার সহযোগিতার কোনো দাম রাখেনি। তো এরকম যাদের সিনারিও আছে, এরকম যাদের ফেজ আছে যে এত রকমভাবে চেষ্টা করার পরেও কেউ বা কারা তারা যেন কোনো রকমভাবে আপনাকে সহযোগিতা করছে না, কোনো রকমভাবে আপনাকে সাপোর্ট করছেন না, আমি বস্তুত মনে করি এক্ষেত্রে ভালো প্রভাবই পাবেন। এক্ষেত্রে কিন্তু অনেকটাই সুখকর একটা সংবাদ আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অর্থনৈতিক যে প্রবলেমটা মিটবে, ইভেন বৃশ্চিকের কিন্তু বাড়িঘর নিয়ে প্রবলেম মিটতে পারে। দেখুন, কার্যত এটা তো আমরা সবাই জানি যে কম বেশি প্রবলেম না প্রত্যেকের জীবনে থাকে। কারোর প্রবলেম বেশি, কারোর প্রবলেম কম, কারোর প্রবলেম পরিকল্পনার থেকেও অনেকটা বেশি। তো যাদের প্রবলেম বেশি, কোনো না কোনোভাবে প্রবলেম থেকে বেরোতে পারছেন না, কোনো না কোনোভাবে প্রবলেম থেকে বেরোনোর ক্ষেত্রে অসুবিধার জায়গা তৈরি হয়ে যাচ্ছে, আমি মনে করি সেক্ষেত্রে কিন্তু ধীরে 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 ক্রমশ ভালো প্রভাব আসবে। ধীরে ধীরে ক্রমশ অনেকটাই পর্যায়ক্রমিকভাবে উন্নতির জায়গা তৈরি করতে পারবেন। অর্থনৈতিক কিছুটা সেটেলমেন্ট হয়ে যাবে, অর্থনৈতিক কিছুটা সাপোর্ট আপনি পেয়ে যাবেন, অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা অগ্রগতির জায়গা আপনি পেয়ে যাবেন। সো একদম চিন্তা করবেন না। রাশি বৃশ্চিকের বন্ধু ভাগ্যটাও আমি যতদূর জানি ভালো। বন্ধু ভাগ্য রিলেটেড বিষয়ে একটা প্রোগ্রেস এখানে পাওয়া যাবেই। ইভেন যাদের খুব বেশি প্রবলেম হয় সন্তান রিলেটেড বিষয়ে, একাধিকবার সন্তান রিলেটেড বিষয়ে প্রবলেম ফেস করেছেন, ইভেন সন্তান শুধু হওয়া নিয়ে নয়, সন্তানের সাথে বন্ডিং, সন্তানের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করার ক্ষেত্রেও আপনি দেখছেন একাধিকবার সমস্যা হচ্ছে। অনেক রকমভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেও যারা নিয়ন্ত্রণ করতে পারছেন না, অনেক রকমভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেও যারা পূর্ণাঙ্গ পজিটিভ জায়গা তৈরি করতে পারছেন না, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি তারা কিন্তু ধীরে ধীরে অনেকটা ভালো প্রভাব পাবেন। তারা কিন্তু ধীরে ধীরে অনেকটা অশান্তি মুক্ত হতে পারবেন বলে আমি মনে করি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা জব চেঞ্জ করতে চান ভালো ফল পাবেন, কোনো ভালো অফার পাওয়া যেতে পারে। এর আগে হয়তো কোনো একটা অফার আপনি পেয়েছিলেন, হ্যাঁ, সেই অফারটা কোনো কারণে আপনি হয়তো নিতে পারেননি, ভালো প্রভাব পাবেন। এই সময় আপনার কোনো একটা অনুসন্ধানের সফলতার সম্ভাবনা রয়েছে। পুনরায় কার্য আরম্ভ করার একটা টেন্ডেন্সি দেখা যাবে। এর আগে হয়তো কোনো একটা জিনিস ত্যাগ করে ফেলেছেন, পুনরায় আপনি কাজ করতে শুরু করেছেন, কাজ করতে চাইছেন, সেটা ভালো প্রভাব পাবেন। পরবুদ্ধি থেকে অনেকে বেরিয়ে আসতে পারবেন। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অপরের উপর ডিপেন্ড করে আপনি পথ চলছিলেন মাঝে মাঝে, তো এই যে পরবুদ্ধি, পরের বুদ্ধি, এই জায়গা থেকে কিন্তু ভালো প্রভাব পাওয়া যেতে পারে। অর্থাৎ তার ভাইবস থেকে, তার আড়ষ্টতা থেকে, তার বন্ধন থেকে আপনি নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। পরবুদ্ধি থেকে ভালো প্রভাব আসার সম্ভাবনাটা অনেকটা বেশি। আধ্যাত্মিক মার্গে অনেকটা উন্নতি রয়েছে বৃশ্চিকের। বৃশ্চিক রাশি ফাইন্যান্স, সম্পর্ক, বন্ডিং, পুরনো সম্পর্ক, এক্স ইত্যাদি বিষয়ে ভালো প্রভাব পাবেন। ইভেন পুরনো কর্ম, ফাইন্যান্সিয়াল সোর্স, যেখান থেকে আপনার অর্থ আসে এরকম কোনো সোর্স, ইভেন আপনাদের যাদের অফিসিয়াল প্রবলেম হয়েছিল, ইভেন আপনাদের যাদের অফিসিয়াল ডিস্টারবেন্স হয়েছিল, ইভেন আপনাদের যাদের একটা হিউজ পরিমাণ অফিসিয়াল নেগেটিভিটি জায়গা তৈরি হয়েছিল, তাদের ক্ষেত্রে ভালো প্রভাব আসার সম্ভাবনাটা বেশি। অর্থাৎ একটা কথা মাথায় রাখতে হবে, অফিসিয়াল রিলেটেড ম্যাটারে প্রসপ্যারিটির জায়গাটা অনেকটা বাড়বে, অফিসিয়াল রিলেটেড ম্যাটারে ধনাত্মকতার জায়গাটা অনেকটা বাড়বে। অনেক রকমভাবেই নিজেকে সুস্থ স্বাভাবিকতার দিকে, স্বাভাবিকতার লক্ষ্যে এগিয়ে নিয়ে যেতে পারবেন বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কিছু বন্ধু আছে যারা বন্ধু নয়, সেই মুখোশধারী বন্ধু, তাদের থেকেও ভালো প্রভাব আসবে। তাদের থেকে আর কি ভালো প্রভাব আসবে? তাদের থেকে আমরা অ্যাটাচমেন্ট কম রাখবো, যত অ্যাটাচমেন্ট কম রাখবো তত ভালো প্রভাব আসবে। আর বৃহস্পতির ট্রানজিট ভালো, মোটামুটি আপনি এক্সপেক্ট করতে পারেন এই ট্রানজিটে ম্যাক্সিমাম বেনিফিটেড হবেন। কিছু কিছু ক্ষেত্রে হয়তো পূর্ণাঙ্গ বেনিফিটেড একটু হালকা সমস্যা হতে পারে, তবে সেভেন্টি এইট্টি পার্সেন্ট ভালো ফল পাবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।